Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে এমন একটি রেসিপি শেয়ার করব, তা দিয়ে এক থালা ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। আসুন রেসিপিটা দেখে নিই। আমি এখানে 4টে লোট্টা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে লবণ দিয়ে ভালো করে মেখে নিয়ে জল ঝরানোর জন্য একটা ছাঁকনিতে রেখে দিয়েছি। অন্যদিকে কড়াইয়ে নিয়ে নিয়েছি সর্ষের তেল। এই রান্নাতে বেশ অনেকখানি সর্ষের তেলের দরকার। তেল গরম হলে তাতে প্রায় 10 কোয়ার মতো কুচনো রসুন ফোড়ন দিয়ে দিলাম। রসুনটা ভাজা হতে হতেই তাতে দিয়ে দিলাম 4টে মাঝারি মাপের পেঁয়াজ ঝিরি করে কেটে। একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী লঙ্কা আর একটা গোটা টমেটো কুচি করে। সমস্ত কিছু দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে তাতে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়েও একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এইবার ঢাকা চাপা দিয়ে মশলাটা কষতে দেব। ঢাকনা খুলে আর একটু নাড়িয়ে নিচ্ছি। এইবার মশলাটা অনেকটাই কষে এসছে, তাতে দিয়ে দিচ্ছি সেই টুকরো করে কেটে রাখা মাছগুলো। লইট্যা মাছগুলো গোটা গোটা আনলেই ভালো হতো, কিন্তু মাছগুলো টুকরো টুকরো করে নিয়ে এসেছে, মানে আমার কাজ বাড়িয়ে দেওয়া। ঢাকনা খুলে মাছটা নরম হয়ে গেছে, মাছ থেকে আস্তে আস্তে কাঁটাগুলো বেছে ফেলে দিলাম। আপনারা চাইলে কাঁটা শুদ্ধ মাছও এতে ব্যবহার করতে পারেন। সমস্ত কাঁটাগুলো বের করে দিয়েছি। এবার মাছটাকে তরকারির সাথে মানে মশলার সাথে মিশিয়ে দিলাম। মাছটা মিশিয়ে গিয়ে তেল বেরিয়ে এসছে। এইবার যেহেতু গন্ধটা খুব উগ্র, আমাদের বাড়িতে একটু খেতে সমস্যা করে, গন্ধটা পছন্দ করে না, তাই আমি এতে অল্প একটু প্রায় হাফ চা চামচ লেবুর রস দিয়ে দিলাম। রান্নাটা আর একটু নাড়িয়ে চাড়িয়ে করে নেব। মাছের ঝুড়িটা তৈরি হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে নামিয়ে নিচ্ছি। একটা সার্ভিং বলে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল লইট্যা মাছের ঝুরি। গরম গরম ভাতে উপভোগ করুন এই সুস্বাদু লইট্যা মাছের ঝুরি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।